দর্শক, স্বাগত জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন চট্টলার চিত্রে। সাথে আছি আমি তাসনুভা আকবর চৌধুরী। আজকের অনুষ্ঠানে আমাদের আলোচ্য বিষয় প্রত্যাশিত নাগরিক সেবা নিশ্চিতে রাজনীতিবিদদের করণীয়। আজকের অনুষ্ঠানে স্টুডিওতে আমাদের অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন জনাব স উ ম আব্দুস সামাদ, মহাসচিব, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, জনাব মোহাম্মদ আবু জাফর চৌধুরী, উত্তর জেলা বিএনপি নির্বাহী সদস্য ও সাবেক সভাপতি, রাউজান পৌরসভা বিএনপি। আপনাদের স্বাগতম। আমরা সরাসরি ফিরে চলে যাব আমাদের আলোচনায়। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে জনাব আব্দুস সামাদ, নাগরিক সেবা নিশ্চিতকরণে একজন রাজনীতিবিদ কিভাবে কাজ করেন?
রাজনীতির মূল উদ্দেশ্যটা তো নাগরিক সেবা। নাগরিক সেবার বাইরে রাজনীতির কোনো বিষয় থাকতে পারে না। একজন রাজনীতিবিদ নাগরিক সেবাকে লক্ষ্য রেখেই সমাজে কাজ করবেন। নাগরিকদের সর্বপ্রকার সেবা, এটাই রাজনীতির মূল লক্ষ্য। এই টার্গেটকে সামনে রেখেই একজন রাজনৈতিক কর্মী তার লক্ষ্যবস্তু নির্ধারণ করবেন, সমাজের মধ্যে জনসাধারণের সাথে মিশবেন, কাজ করবেন এবং সমাজের সকল অব্যবস্থাপনা দূর করে সমাজকে একটি সুন্দর, প্রতিষ্ঠিত এবং নাগরিক অধিকার নিশ্চিত হয় এই জাতীয় একটি সমাজ প্রতিষ্ঠার কাজে নিজেকে সার্বক্ষণিক নিয়োজিত রাখবেন। এটাই একজন একজন রাজনৈতিক কর্মীর কাজ এবং মূল লক্ষ্য। সুতরাং আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী, একজন রাজনৈতিক ব্যক্তি তার জীবনের সর্বত বিষয়গুলো নাগরিক সেবার সাথে যুক্ত। এই নাগরিক সেবা যত বেশি নিশ্চিত করা যাবে, একজন রাজনৈতিক কর্মী তত বেশি সফল হবে। রাজনৈতিক সফলতার পিছনে নাগরিক সেবাটা সবচেয়ে মূল বিষয় হিসেবে কাজ করবে। ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুস সামাদ আপনাকে। আমি চলে যাচ্ছি মোহাম্মদ আবু জাফর চৌধুরী আপনার কাছে। আমার প্রশ্ন, প্রত্যাশিত নাগরিক সেবা বলতে আসলে আমরা কি বুঝি?
প্রত্যাশিত আমরা যারা জন্মসূত্রে জন্ম করি, জন্মগ্রহণ করার পর যেগুলো আমাদের নৈমিত্তিক চাহিদা ওগুলো পূরণের জন্য, যেমন ছোট থেকে বড় হওয়ার বিভিন্ন পর্যায়ে আমাদের বিভিন্ন কার্যক্রম শুরু হয় জীবনে, ওইগুলো ধাপে ধাপে আমরা সুষ্ঠু সুন্দরভাবে পরিচর্যা করে ছোট থেকে বড় যারা বাল্যকাল যুবক থেকে যারা হয় তাদেরও একটা চিন্তা চেতনা, বিশেষভাবে তারা খুব এই দৃঢ়ভাবে তারা সেই সময় যৌবন শক্তি তারা বেশি ধাবিত করতে চায়। আর সেই সময় তাদেরকে সুন্দর করে নিজের পরিবার, মা বাবা ওদেরকে পরিচর্যা করে সুন্দর করে তাদের জীবন আদর্শগত সুন্দরভাবে সেবামূলক এবং ধর্মভিত্তিক এই তাদেরকে নির্দেশনা দিয়ে তাদের পরিপাটি করে তোলা, এটাই তার কর্তব্য মা বাপদের। এবং সমাজে যারা আমরা চতুষ্পাশে আছি তাদেরও দায়িত্ব আছে সমাজকে সুন্দর করে গঠন করা। যদি উচ্ছৃঙ্খলা থাকে দলবদ্ধভাবে সংঘবদ্ধভাবে তাদেরকে বুঝিয়ে আমরা সুন্দর সমাজ গঠন করা, এই প্রত্যাশা।
ধন্যবাদ আবু জাফর চৌধুরী আপনাকে। আমি আরও একবার চলে যাব আব্দুস সামাদ আপনার কাছে। আমার প্রশ্ন, নাগরিক সেবা নিশ্চিতে রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে সাধারণ মানুষের প্রত্যাশা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আসলে সাধারণ জনগণ রাজনৈতিক নেতাকর্মীদের কাছে সবচেয়ে বেশি আশা করে, কারণ একজন রাজনৈতিক কর্মী নাগরিক সেবার জন্য যে সুযোগ পায় অন্য কোনো সাধারণ মানুষের পক্ষে কখনো সে সুযোগ আসে না। কারণ রাজনৈতিক ব্যক্তিত্বরা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে, সামাজিক দায়িত্ব পালন করে, সমাজের বিভিন্ন স্তরে তারা বিভিন্নভাবে জনগণের সাথে মিশে যায় এবং জনগণের কল্যাণে, জনগণের অধিকার আদায়ে, জনগণের দাবি বাস্তবায়নে তারা সর্বতোভাবে কাজে নিয়োজিত থাকে। এজন্যই সর্বস্তরের সাধারণ জনগণের বিশাল প্রত্যাশা থাকে একজন রাজনৈতিক নেতার উপর, একজন রাজনৈতিক কর্মীর উপর। একজন রাজনৈতিক নেতা কিংবা কর্মীর কর্মদক্ষতা, যোগ্যতা, সততা, সমাজসেবামূলক মনোভাব একটি জাতিকে অনেক দূরে এগিয়ে নিতে পারে। সেজন্য সাধারণ জনগণ বিশাল প্রত্যাশা করে কিভাবে তার সমাজ, রাষ্ট্র, এলাকা উন্নতি হবে। একজন রাজনৈতিক কর্মী যত বেশি সচেতন এবং দায়িত্ববান হবে, নিজের এলাকাটা, নিজের দেশটা, নিজের সমাজটা তত বেশি সমৃদ্ধ হবে, তত উন্নতি হবে, তত এগিয়ে যাবে। এজন্যেই একজন রাজনৈতিক নেতা কিংবা কর্মীর প্রতি সাধারণ জনগণের মানব সেবার প্রত্যাশা অনেক বেশি।
প্রত্যাশা অনেক বেশি হয়। বর্তমান প্রেক্ষাপটে এটা একটু যদি বলতেন, মানে বর্তমানে আমাদের যে সমাজ, মানে যে আন্দোলন হলো, এই আন্দোলনের পরের ব্যবস্থাটা কি, চিত্র কিরকম হয়?
এই আন্দোলনের যে আমরা অন্তর্বর্তীকালীন যে ব্যবস্থাটা পেয়েছি, অন্তর্বর্তীকালীন ব্যবস্থাটা অনেকটা গত পর্যায়ে একদলীয় শাসন ব্যবস্থা ছিল দীর্ঘদিন দেশে। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বেরিয়ে আসলে তখন জনগণের প্রত্যাশাটা অনেক অনেক বেশি বেড়ে যায়। দীর্ঘদিন দলীয় শাসনের বাইরে এসে জনগণের আশা, আকাঙ্ক্ষা, উচ্ছ্বাস অনেক বেশি। সেই উচ্ছ্বাসা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেক বেশি বাস্তবায়ন করতে পারবেন, এটা আমরা আশাবাদী। আমরা আশাবাদী অনেকগুলো বিষয়ে তারা সংস্কার পদক্ষেপ নিচ্ছেন। এই সংস্কারগুলো যদি যথাযথভাবে করতে পারেন তাহলে জাতি যথেষ্ট উপকৃত হবে। এই সমাজে অনেকগুলো দুর্নীতি, নির্বাচন কেন্দ্রকে কেন্দ্র করে যে অরাজকতা, সমাজের যে বিভিন্ন অনিয়ম, এগুলোর থেকে জাতি বেরিয়ে আসতে পারবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছেন, আমরা আশা করব সেই পদক্ষেপগুলো, সংস্কারগুলো গুছানোভাবে বাস্তবায়ন হবে, জাতি একটা নতুন সমাজে সমাজ পাবে এবং জাতির দীর্ঘদিনের একটি প্রত্যাশা পূরণ হবে।
ধন্যবাদ আবু সামাদ আপনাকে। দর্শক, চলে যাচ্ছি বিরতিতে। বিরতির পর ফিরে আসবো আবারও, চোখ রাখুন বিজয় টিভির পর্দায়। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন চট্টলার চিত্রে। আমরা সরাসরি চলে যাব আমাদের আলোচনায়। আমরা আলোচনা করছিলাম প্রত্যাশিত নাগরিক সেবা নিশ্চিতে রাজনীতিবিদদের করণীয় নিয়ে। জনাব আবু জাফর চৌধুরী, আপনার কাছে আমি আরও একবার চলে যাব। আমার প্রশ্ন, নাগরিকের নাগরিকের সেবা প্রাপ্তির ক্ষেত্রে কি ধরনের ভোগান্তি থাকে এবং তার নিরসনের উপায়গুলো কি?
বর্তমান প্রেক্ষাপটে এই দেশের সমাজ ব্যবস্থা বিগত সরকারের আমলে প্রায় সতেরো বছর এলোমেলো হয়ে উচ্ছৃঙ্খলা এখানে দেখা দিচ্ছে। বিভিন্ন সমাজে বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন হয়রানি, এই নিচে কর্তৃত্ববাদী সরকার, এরা কারো কথা বলতে দেয় না, বাক স্বাধীনতা হরণ করছে। যখন বাক স্বাধীনতা হরণ করে গণতন্ত্র হরণ করছে, গণতন্ত্র না থাকলে জনগণের কাছে যেতে হয় না। সেই সময় আমি যা করি তা আমার সত্য এই বলে মনে করে। তারা আয়নাতে রঙিন চশমা দেখে, জনগণের দুঃখ দুর্দশা দেখে না। এই জন্যই তারা তাদের মনোফুলি তাদের যে ওয়ে এইটাতে চলতে থাকে। এই ক্ষেত্রে নিরূপণ হলো আমরা সমাজ ব্যবস্থা আমরা এই আমূল পরিবর্তন করতে হবে। আমূল পরিবর্তন করতে হলে আমাদেরকে পরিবার, সমাজ এবং দেশ, প্রথম আমরা পরিবার থেকে শিক্ষা দিতে হবে, সমাজ শুরু করতে হবে, সমাজে সামাজিকভাবে সংঘবদ্ধভাবে এদেরকে বলতে গেলে ট্রিটমেন্ট, তাদেরকে ভালো উদ্দেশ্য, ভালো কথা ওইখান থেকে তাদের ফিরিয়ে আনার জন্য তাদের সেইভাবে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে।
পরিবার থেকে শুরুটা করতে হবে। পদক্ষেপগুলো কিরকম হতে পারে যদি একটু বিস্তারিত বলেন।
যেমন আমরা আমার সমাজ সমাজে দেখছি কতগুলো বিভিন্ন এলাকা উচ্ছৃঙ্খলা করতেছে, বিভিন্নভাবে চাঁদাবাজি করতেছে। তাদেরকে আমরা যে যেই ধর্ম হোক না কেন ধর্মীয় আদর্শ আদর্শিত করে আল্লাহর ভয় তাদেরকে তাদের মনে আনতে হবে। যেহেতু বিভিন্নভাবে আমি কথাবার্তা বলি, আল্লাহকে প্রথম ভয় করো, আল্লাহকে ভয় করলে আমরা কোনোদিন অন্যায় করতে পারবো না। এক্সাম্পল বলি, আমাদের রাউজানের, আমার এলাকারটাই বলতেছি, এমপি সাহেব খুব প্রভাবশালী ছিলেন। বিগত সতেরো বছর আমাদেরকে দেশে যাইতে দেন নাই, আমার মা বাপের জানাজা পড়তে পারিনি, এবং কি তারা মনে করছিল আমরাই সর্বসর্বা, এখানে কেউ আর আসতে পারবে না। রব্বুল আলামিন দেখাইয়ে দিয়েছে মানুষকে, বিশেষ করে মানুষ বলতে সবাইকে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে অন্যায় করলে রব্বুল আলামিন এক সেকেন্ডে, ওই দিন একটা এই ইউটিউবে দেখলাম এই একটা এই টাইলসের মধ্যে শুয়ে রয়েছে আমাদের এমপি, কিন্তু মানুষে বলে, আমি জানি না, শত হাজার কোটি টাকার মালিক, প্রতিপত্তি আমাদের রাউজানের যেটা নজরে পড়ছে জায়গা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কারো রাখাই দেন, ওকে রেস্টে দিতে হয়েছে, না হলে পয়সা উইদাউট পয়সা টাকা, এই ধরনের অনেক কার্যক্রম হয়েছে। এখানে নৈতিক চরিত্র যদি আমরা একমাত্র আল্লাহকে ভয় ছাড়া কোনোদিন আমরা এই সমাজকে গঠন করতে পারবো না। যদি বলে যতই কথা বলেন সরে শুনে না ধর্মের কাহিনী। আমি আশা রাখবো আমরা সমাজে যেই ধর্ম যে পালন করুন না কেন, ওই ধর্মে তাদেরকে আদর্শগত দীক্ষিত করতে হবে। এই ধর্ম।
ধন্যবাদ আবু জাফর চৌধুরী আপনাকে। আব্দুস সামাদ, আপনার কাছে আরেকবার চলে যাচ্ছি। আমার প্রশ্ন, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কার্যক্রমের মাধ্যমে কিভাবে আপনারা নাগরিক সেবাগুলো প্রদান করে থাকেন, একটু বিস্তারিত যদি আমাদেরকে জানান।
আসলে নাগরিক সেবা প্রদান করার জন্য রাষ্ট্রীয় ক্ষমতা দরকার। আমরা যারা রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থাকলে নাগরিক সেবা প্রদানের ক্ষেত্রে নাগরিক সেবা বাস্তবায়নের জন্য দাবি করা বাস্তবায়নের জন্য কর্মসূচি দেওয়া, বাস্তবায়নের জন্য পদক্ষেপ নেওয়া, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে তাদেরকে বাস্তবায়নের পন্থা দেখিয়ে দেওয়া, তাদেরকে সহযোগিতা করে যাতে এলাকায় নাগরিক সেবাগুলো নিশ্চিত করা যায় সে ব্যাপারে পদক্ষেপ নেওয়া। আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট জনগণের দাবি নিয়ে, অধিকার নিয়ে দীর্ঘদিন যাবত আন্দোলন করে আসছি। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা জনগণের কাছে, রাষ্ট্রের কাছে, সমাজের কাছে সমস্ত রাষ্ট্রীয় দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করেছি। এটাই একজন।
এখন কিভাবে আপনারা কাজ করছেন?
এখন আমরা এই যে কয়েকদিন আগে আমরা রাষ্ট্রীয় একটা পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় সংস্কারের রূপরেখা উপস্থাপন করেছি। সেই রূপরেখাটা আমরা সরকারের উচ্চ পর্যায় থেকে বিভিন্ন পর্যায়ে পৌঁছেছি। আমরা একটা প্রেস কনফারেন্স করে জাতীয় প্রেস ক্লাব গত চব্বিশ তারিখে গত সরি গত চব্বিশ তারিখে গত চব্বিশ তারিখে আমরা একটা পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় সংস্কারের রূপরেখা দিয়েছি। এর আগে আমরা গোল টেবিল করে জাতির কাছে উপস্থাপন করেছি যে আমরা এই মুহূর্তে আমাদের করণীয় কি, আমরা দিক নির্দেশনা দিয়েছি। আমরা রাষ্ট্রীয় সংস্কারের টোটাল আমরা ছাব্বিশটা দাবি এবং চৌষট্টিটা প্রস্তাবনা উপস্থাপন করেছি, যেগুলো বিভিন্ন মহলে খুবই সমাদৃত হয়েছে, আলোচিত হয়েছে। তো আজকের প্রেক্ষাপটে রাষ্ট্র সংস্কারের জন্য সরকার যে চাচ্ছেন, সেখানে কোন খাতে কিভাবে সংস্কার করা যায়, কোন বিষয়টা সংস্কার করলে জাতি, সমাজ, রাষ্ট্র উপকৃত উপকৃত হবে, আজকের প্রেক্ষাপটের জন্য এটা সবচেয়ে বেশি দরকার। কারণ একটি নির্বাচন কমিশন সংস্কার না হলে এটি জাতীয় নির্বাচন হতে পারবে না। এভাবে একের পর এক যে সংস্কারের বিষয়গুলো আসছে, সেই সংস্কার যেমন মনে করেন দুর্নীতি দমন কমিশন, বিভিন্ন সরকার আমল আমরা দেখছি এটা দুর্নীতি দমন কমিশন না, বিরোধী দল দমন কমিশন। দুর্নীতি দমন কমিশন যাতে বিরোধী দল দমন কমিশনে পরিণত হতে না পারে, এই জন্য দুর্নীতি দমন কমিশনের সংস্কার দরকার। একটি নির্বাচন যেমন দিবারাত্রি হতে না পারে, যেটা অতীত হয়েছে, এই জন্য নির্বাচন কমিশন সংস্কার সংস্কার দরকার। এভাবে রাষ্ট্রীয় কাঠামোগুলোর সংস্কারের জন্য আমরা একটা পূর্ণাঙ্গ প্রস্তাবনা জাতির কাছে উপস্থাপন করছি। রাষ্ট্রীয় বিভিন্ন কমিশনের কাছে, রাষ্ট্রীয় বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্ব পালন করছেন তাদের কাছে এই পর্যায়ে আমরা উপস্থাপন করছি। শিক্ষা ব্যবস্থা সংস্কারের উপর আরেকটি পদক্ষেপ কর্মসূচি আমরা নিতে যাচ্ছি। অর্থাৎ এই পর্যায়ে বর্তমান অন্তর্বর্তী সরকার যে সমস্ত বিষয়গুলো সংস্কার করতে চাচ্ছেন, সেই সংস্কারের রূপরেখাগুলো আমরা একের পর এক তুলে ধরার চেষ্টা করতেছি। বর্তমান প্রেক্ষাপটে এটাই সবচেয়ে বেশি জনসেবা বলে, মানব সেবা বলে আমরা মনে করছি।
জি, ধন্যবাদ আবু সামাদ আপনাকে। দর্শক, এ পর্যায়ে চলে যাচ্ছি বিজ্ঞাপন বিরতিতে। বিরতির পর ফিরে আসবো আবারও। চোখ রাখুন বিজয় টিভির পর্দায়।
দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন চট্টলার চিত্রে। আমরা সরাসরি ফিরে যাব আমাদের প্রসঙ্গে। জনাব আবু জাফর চৌধুরী, আমি আপনার কাছে চলে এসেছি আরও একবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান কার্যক্রম কি এবং কিভাবে তারা নাগরিক সেবাগুলো প্রদান করছে, যদি একটু বিস্তারিত আমাদেরকে জানান।
আমি আমার জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি এটাও বলতে পারি, এইটি দুই বছর আগে আমার নেতা দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার একটা আমাদেরকে এখানে আমাদেরকে উপহার দিয়েছেন এই জাতিকে। ওইখানে সব কিছু আছে, যেমন সত্যিকারের গণতন্ত্র, প্রত্যেকের ভোটে নির্বাচিত প্রতিনিধি সংসদে যাওয়া, স্থানীয় সরকারে যাওয়া, ইউনিয়ন, পৌরসভা এবং সিটি কর্পোরেশনের। আরেকটা কথা আছে, রাষ্ট্রীয় ক্ষমতা, প্রধানমন্ত্রী বারবার দুইবার হওয়ার পর আর সে প্রতিযোগিতা করতে পারবে না। তৃতীয়ত, এ আমার মুরব্বী যেটা বলছেন রাষ্ট্রীয় সংস্কার, এই যে নির্বাচন কমিশনার বিগত সরকারের তিনটা বছর ভোটবিহীন, রাত্রের ভোট, যা ইচ্ছা এই দেশের জনগণে দেখছে। যদি যারা দেখে না দেখে ভান করে, তাদের বিবেকে রাত্রে খুব বিবেকে ধ্বংস করছে। আমরা কি করছি? আমি তো এমপি হয়েছি, সত্যি কথা আমি এমপি হইনি জনগণের ভোটে, কিন্তু কিছু সময়ের জন্য তারা ওইটা ভুলিয়ে এখানে যা যা করছে, এই কি বলবো, এগুলো তো আর বলা লাগে না। টাকা পাচার, অন্যায়, অবিচার যেগুলো মানুষের পরে প্রতিপত্তি, এমনকি সমাজে মসজিদ, মণ্ডপ, গির্জা, প্যাগোডা, সেখানে যারা সম্মানিত ব্যক্তি তারা প্রতিনিধিত্ব করত, সেখানে তারা তাদের অর্ধশিক্ষিত অশিক্ষিত তাদেরকে এখানে প্রতিনিধিত্ব করে দিছে। সমাজের আদর্শ এটা চুরমার হয়ে গেছে সমাজটা। এরা চিন্তা করে নাই, এরা মনে করে মাইস রাইট, জোরজার মুল্লুকটা এইভাবে ঘটনা হয়ে গেছে।
এই পরিস্থিতিতে এখন জাতীয়তাবাদী দল কি কার্যক্রম করছে?
আমাদের বললাম তো একত্রিশ দফা আমার আমার নেতা যেটা এই জাতির সাথে উপস্থাপন করেছেন, আমরা সেভাবে কাজ করতেছি। আমাদের এলাকায় আমরা বিভিন্নভাবে সংঘবদ্ধভাবে সভা সমাবেশ করে তাদেরকে উজ্জীবিত করছি। মানুষকে চিনো, মানুষকে ভালোবাসতে চিনো। আমরা এইটাই বলছি আমি, এই দিন দিন নয় আরও দিন আছে, সেই কথাটা যদি মনে রাখি, এরা খারাপ করছে বিধে এরা চলে গেছে, আমরাও যদি করি এটা, আমরা তো অতলে তলিয়ে যাব। সেহেতু আমরা সেটা না করে, বিশেষ করে বলতে কি, এই সমাজে বর্তমান প্রেক্ষাপটে পাঁচই আগস্টের পর এইখানে কিছু এই দেশের চাঁদাবাজি বিভিন্ন ধরনের কার্যকলাপ চলতেছে। এটা আমি বলবো গত সরকারের সাথে একটু লিয়াজও ছিল, প্রত্যেক দলের কিছু কিছু খারাপ মানুষ থাকে, বিএনপিতে নাই যে আমি বলবো না, ওদের সাথে আর্থিক লেনদেন করে সামান্য, এরা তো বুঝে না, সম্পৃক্ত করে একসাথে বিভিন্নভাবে তারা অঘটনগুলো ঘটাচ্ছে। এমনকি বর্তমান সরকারকে দুঃখ বর্তমান সরকারকে একটা অকার্যকর সরকার করার জন্য এটা একটা সুপরিকল্পিত পরিকল্পনা অনুযায়ী কাজ করতেছে তারা। যেহেতু যেহেতু আমরা ভালো করছি, ওরা খারাপ করলেও মানুষে খারাপ বলে, এখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি বিভিন্নভাবে। ইনশাল্লাহ টেন্ডারবাজি হচ্ছে না, চাঁদাবাজিগুলো ওগুলো ওই গাপটি মেরে যারা আছে, যারা চলে গেছে, তাদেরকে টাকা আছে, তাদেরকে অস্ত্র আছে। আমি পৃথিবীতে আমি কেউই দেখে নেই একটা সরকার পতন হওয়ার পর এমপিরা তো চলে গেছে গেছে, মসজিদের ইমামরাও চলে গেছে যেন বাইতুল মোকাররমে, এমনকি মেম্বার, চেয়ারম্যান, চৌকিদার এমনভাবে তাদের দলীয়করণ করে ফেলছে এই রাষ্ট্রকে। এরকম তো হচ্ছে না। আমরা শ্রীলঙ্কা দেখেছি দেখেছি প্রেসিডেন্টকে ওইখান থেকে প্রাসাদ থেকে বের করে আনছে, কিন্তু যারা এমপি বিভিন্ন প্রতিনিধি ছিল তাদেরকে এইভাবে পালিয়েছে দেখিনি। কিন্তু পৃথিবীতে একটা নজির স্থাপন করছে বিগত সরকার, এই যেভাবে ডিকটেটরশিপ চালাইছে, এটা কি বলবো, এই যে কর্তৃত্ববাদী সরকার, কাকে চিনে অন্ধ, সব আমার। এই জন্য এই দেশটা আমরা এই নির্মাণ করার জন্য আমার নেতার সেই পরামর্শে আমরা বিভিন্ন এলাকায় গিয়ে আদর্শভাবে কাজ করতেছি।
কার্যক্রমগুলো করছেন। ধন্যবাদ আবু জাফর চৌধুরী আপনাকে। আব্দুস সামাদ, আপনার কাছে আরেকবার চলে যাচ্ছি। আমার প্রশ্ন, আদর্শ সমাজ বিনির্মাণে রাজনীতিবিদদের কেমন ভূমিকা থাকতে পারে বলে আপনি মনে করেন?
আদর্শ সমাজ বিনির্মাণের জন্য রাজনীতিবিদেরাই মূল ভূমিকা পালন করেন, কারণ যে কোনো রাজনীতির একটা নিজস্ব আদর্শ থাকে, যারা ক্ষমতায় যান তারা সেই আদর্শটাই বাস্তবায়নের জন্য চেষ্টা করেন। এখানে আমরা মনে করি ইসলামের আদর্শটাই সারা পৃথিবীতে সর্বোত্তম উত্তম আদর্শ। ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাত, এই মূলধারার আলোকে, সুন্নি মতাদর্শের আলোকে ইসলামী সমাজ প্রতিষ্ঠা প্রতিষ্ঠার জন্য আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কাজ করে যাচ্ছি। সভা, সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা, ওয়াজ নসিহত, বিভিন্ন ঈদে মিলাদুন্নবী, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা মানব সমাজের মধ্যে ইসলামের মূলধারাটা, ইসলামের সঠিক ব্যাখ্যাটা তুলে ধরার চেষ্টা করছি এবং সেটা বাস্তবায়নের জন্য একদল তরুণ মাঠে ময়দানে কাজ করছেন এবং রাষ্ট্রীয় কাঠামোতে সেটা বাস্তবায়নের জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং সে বিষয়টা আমরা সমাজের সর্বস্তরে তুলে ধরার জন্য নিবেদিতভাবে কাজ করে যাচ্ছি। প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব আদর্শ, নিজস্ব কর্মসূচি, নিজস্ব লক্ষ্যমাত্রা থাকে। আমাদের আমরা মনে করি ইসলামের মূলধারাটা, ইসলামটাই সারা পৃথিবীতে সবচেয়ে কালজয়ী এবং মৌলিক আদর্শ। সে আদর্শ বাস্তবায়নের জন্য ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের আলোকে আমরা কাজ করছি। এ প্রসঙ্গে সর্বশেষ আমি একটু ধন্যবাদ জানাতে চাই আমাদের বর্তমান আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে, যে মানব সেবার রাজনৈতিক রাজনৈতিক কর্মী না হয়েও মানব সেবার একটা অনন্য দৃষ্টান্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন। দীর্ঘদিনের দাবি দক্ষিণ চট্টগ্রামের কালুরঘাট সেতু নির্মাণের জন্য পদক্ষেপ নিয়েছেন। দক্ষিণ চট্টগ্রামের মানুষ একটি বিশ্ববিদ্যালয়ের জন্য দীর্ঘদিন যাবৎ দাবি করে আসছে, একটি মেডিকেল কলেজের দাবি করে আসছে। এই দাবিগুলো বর্তমান সরকার বাস্তবায়নের পদক্ষেপ নেবে, সেটা আমরা প্রত্যাশা রাখি। ধন্যবাদ আপনাদেরকে, বিজয় টিভির দর্শকদেরকে, উপস্থাপিকাকে, সম্মানিত প্রবীণ ব্যক্তিত্ব জনাব জাফর চৌধুরী সাহেবকে, বিজয় টিভির সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো আমরা এখানেই শেষ করছি।
Thank you very much.
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের নিয়মিত আয়োজন দেখতে চোখ রাখুন বিজয় টিভির পর্দায় প্রতি বুধবার বিকেল চারটায়। ধন্যবাদ সবাইকে।